নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ অশান্তি, ভীষণ ঝগড়া, বিষয়টা এমন জায়গায় পৌঁছাচ্ছে মনে হচ্ছে যেন এবার সম্পর্ক থেকে হয়তো বেরিয়ে আসতে হতে পারে। আচ্ছা, ডিভোর্স যদি একবার হয়ে যায় বলুন তো কত বড় কলঙ্ক, সারাটা জীবন সেই কলঙ্ক আপনাকে বয়ে বেড়াতে হবে। স্বামীর ক্ষেত্রে হতে পারে, স্ত্রীর ক্ষেত্রে হতে পারে। বিয়ে কি এই জন্যই করা হয়েছিল? দুজন দুজনকে ভালোবাসা হয়েছিল, একটা খুব সুন্দর সম্পর্ক কোনো একটা কারণে, অজ্ঞাত কারণে আস্তে আস্তে ভাঙার দিকে চলে যাচ্ছে। তাহলে সেখান থেকে কোনো মানুষই চায় না যে সেটা ভেঙে যাক। সেখান থেকে মজবুতির জায়গায় আসার জন্য বা সম্পর্কটাকে ঠিক করার জন্য তাহলে কি করতে হবে? না, যে বিষয় নিয়ে মতের অমিল হচ্ছে সেই বিষয়টাকে ঠিক করতে হবে, মানসিকভাবেও কিছুটা ঠিক করতে হবে, দুজনকে অ্যাডজাস্টমেন্টের মধ্যে আসতে হবে। তার সাথে সাথে আমি একটি উপায়ের কথা বলবো, একটি রেমেডির কথা বলবো, যেটা একটা অদৃশ্য উপায়, যে উপায় দ্বারা যদি আপনি স্ত্রী হয়ে থাকেন, আপনি করলে দেখবেন আপনার স্বামী আস্তে আস্তে আপনার বশীভূত হচ্ছে। আবার যদি আপনি স্বামী হয়ে থাকেন তাহলে দেখবেন আপনার স্ত্রী আস্তে আস্তে আপনার জন্য বশীভূত হচ্ছে বা আপনার কাছে বশীভূত হচ্ছে। অর্থাৎ এক কথায় একটা বশীকরণ করার ক্রিয়া হলো আজকের উপায়টি। নির্দিষ্টভাবে স্বামী বা স্ত্রীকে বশীকরণ করার সুন্দর উপায় নিয়ে আজকের ভিডিও। কি করতে হবে না করতে হবে সবটা আমি বলবো। শুধুমাত্র পারলে চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে রাখবেন। কারণ অনেক সময় হয় কি, আপনি একবার শুনেছেন আর ভিডিওটা শেয়ার না করে রাখলে ভিডিওটা যখন চলে গেছে আর খুঁজে পাচ্ছেন না, তখন শুধু শুধু ফোন করে আমাকে জিজ্ঞাসা করেন এরপর কি করব, তারপর কি করব। আচ্ছা মা, তোমরাই বলো তো, আমি একা মানুষ, এই ভিডিও বানাতে হয়, তোমাদের বিভিন্ন রকম কাজের ফোনগুলো ধরতে হয়, তার সাথে সাথে এই অ্যাস্ট্রোলজির সাথে সাথে আমি তন্ত্র কালচারও করি, তন্ত্র সাধনাও করি, সুতরাং আমার তো সময় খুব কম। তোমরা যদি শুধু ছোট ছোট কারণে আমাকে ফোন করো তাহলে তো আমার পক্ষে মুশকিল হয়ে যায়। সুতরাং ভিডিওটাকে শেয়ার করে রাখো, সেখান থেকেই তুমি বুঝতে পেরে যাবে তোমায় কি কি করতে হবে। আলাদা করে ফোন করার কোনো প্রয়োজন হবে না। প্রয়োজন সত্যিকারের থাকলে নিশ্চয়ই ফোন করবে, আমি বারণ করছি না, কিন্তু অযথা ফোন করবে না। এবং ফলো করে বা সাবস্ক্রাইব করে রাখলে সুবিধা কি হবে, এটা তো শুধুমাত্র একটা প্রতিকার শুনলে, প্রচুর প্রতিকার এই চ্যানেলে আসে যেখান থেকে তোমরা প্রতিনিয়ত উপকৃত হবে। সুতরাং নিজের ভালো চাইলে চ্যানেলটিকে অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে রাখো। এবার এসো আজকের যে ক্রিয়াটি বলবো, অর্থাৎ পতিবশীকরণ বা স্ত্রী বশীকরণ। আমি একটা কথা বলে দিই, সবার জন্য কিন্তু এই ক্রিয়া নয়, শুধুমাত্র স্বামী স্ত্রীর জন্যই এই ক্রিয়াটি। এই ক্রিয়াটি আপনারা করে দেখুন, অবশ্যই আপনার বশে থাকবে আপনার স্বামী বা আপনার স্ত্রী। কি করতে হবে, দুজনের একটা ডুয়েট ফটো জোগাড় করতে হবে, অর্থাৎ একসাথে স্বামী স্ত্রীর তোলা ছবি, সেটা সেটা সাধারণত বাড়িতে অ্যাভেলেবেল থাকে।
এরম একটি ফটো, ছোট সাইজের ফটো আপনাকে জোগাড় করতে হবে। এইবার একটি মধুর শিশি আপনাকে বাজার থেকে কিনে আনতে হবে। এই মধুর শিশির মধ্যে আপনি এই যে স্বামী স্ত্রীর ছবি একসাথে আছে সেটাকে এই মধুর শিশির মধ্যে ডোবাতে হবে। আচ্ছা, কাজটি কখন করতে হবে? কাজটি কিন্তু আপনাকে রাত্রে করতে হবে, সবার অলক্ষ্যে, যেন আপনি যদি স্ত্রী হয়ে থাকেন স্বামী না জানতে পারে, আপনি যদি স্বামী হয়ে থাকেন স্ত্রী না জানতে পারে। তাহলে অলক্ষ্যে করতে হবে। মধুর শিশির মধ্যে দুজনের ছবি একসাথে পুরোপুরি ডুবিয়ে রাখতে হবে, যেন ভেসে কিছুটা না থাকে। এবার এই মধুর শিশির মধ্যে যখন দুজনের একসাথে জয়েন্ট ছবি আপনি ডুবিয়ে রেখেছেন, তখন ছিপি লাগানোর আগে আপনাকে একটি মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটি জপ করার সময় তারপরে আপনাকে একটা ফুঁ দিতে হবে সেই মধুর মধ্যে বা ছবি ডোবানো মধুর মধ্যে। মন্ত্রটি হলো, স্ত্রীর ক্ষেত্রে মম পতি মম বশমনায় কুরু ফট স্বাহা, এবং স্বামীর ক্ষেত্রে মম পত্নী মম বশমনায় কুরু ফট স্বাহা। এগারো বার জপ করে বা উচ্চারণ করে এবার ওই মধুতে আপনি ফুঁ দেবেন। দেওয়ার পর ঢাকাটিকে ভালো করে আটকে দিন টাইট করে। এবার আপনাকে ঘরের মধ্যে যেখানে আলো প্রবেশ করে না সেরকম কোনো একটা জায়গায় লুকিয়ে রেখে দিতে হবে। এইভাবে আপনি ওই জিনিসটাকে লুকিয়ে রেখে দিয়েছেন। এবার প্রত্যেক দিনের যে কাজটি, যখনই আপনি বিশেষ করে রাত্রের দিকে যখনই আপনি সময় পাবেন, ওই একবার করে ছিপিটা খুলবেন, দিনের আলোয় কিন্তু করবেন না, কোনোভাবেই আলো যেন এটায় না প্রবেশ করে বা না লাগে। রাত্রিবেলা ওই ছিপিটা একবার করে খুলবেন, ওই একই মন্ত্র এগারো বার জপ বা উচ্চারণ, তারপর একটা ফুঁ দেওয়া এবং ওই ছিপিটা আবার টাইট করে লাগিয়ে আপনি ভরে রেখে দিন। কয়েকটা সপ্তাহ বা কয়েকটা মাস এইভাবে ভরে রেখে দিন। আপনি লক্ষ্য করে দেখবেন আপনার যে পার্টনার, আপনার স্ত্রী বা স্বামীর মানসিকতার আস্তে আস্তে পরিবর্তন ঘটবে, আপনার উপর মায়া করবে, আপনার কথা শুনবে, আস্তে আস্তে যেন মনে হচ্ছে আপনার বশে চলে আসছে।